আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food-এ সবাইকে স্বাগতম। বিয়ে বাড়ির শাহি রোস্ট রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এক এক বাবুর্চির রান্নার ধরন এক এক রকম, তবে আমার দেখা সবচেয়ে বেস্ট রান্নাটাই আজ আপনাদের সাথে শেয়ার করব, যাতে বাসায় কোনো গেস্ট আসলে বা কোনো প্রোগ্রামে আপনারাই সহজে রান্না করতে পারেন। তো তার জন্যই আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এই রোস্ট রান্না করার জন্য এখানে রোস্টের মুরগি নিয়ে নিয়েছি ৮টা। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় আধা কাপের থেকেও কম লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ১ কাপের মতো টক দই দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এখানে আমি জর্দা রংটা ব্যবহার করিনি, কারণ জর্দা রং দিলে একটু তিতা তিতা লাগে। তো লাল মরিচের গুঁড়া দিয়েছি, এতে সুন্দর একটা কালার আসবে। তাই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ফ্রাই প্যানে ২ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হাই হিটে গরম করে নিয়ে আমি মাঝারি আঁচে রেখে এক এক করে চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিতে হবে আর খুব সাবধানে ভাজবেন, তেল ছিটে আসে। এক পাশ আমি ২ মিনিট ভাজার পরে উল্টে দিচ্ছি। বেশিক্ষণ ভাজার একদমই দরকার নেই, তাহলে কিন্তু চিকেনের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। কারণ এটা আমি পরে রান্না করে নেব, জাস্ট একটা ফ্লেভারের জন্য ভেজে নেওয়া। তা এক পাশ হয়ে গেলে ২ মিনিট পরে উল্টে দিতে হবে। ২ মিনিট পরে এই পাশটা যখন হয়ে যাবে তখন ২ মিনিট পরে উঠিয়ে নিতে হবে। আমি কিন্তু এক এক করে সবগুলো চিকেন ২ মিনিট ২ মিনিট করে এপাশ ওপাশ ভেজে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ তেল আর এখানে আমি 3 কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিলাম। তো অর্ধেক আমি তুলে রাখছি, বেরেস্তা করে নিলাম। আর বাকি পেঁয়াজের মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আধা কাপ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। 50 গ্রাম দিয়ে দিলাম কাঠবাদাম বাটা, আর দিয়ে দিলাম জয়ত্রী জয়ফল পোস্ত বাটা 25 গ্রাম। দিয়ে ভালোভাবে মিক্সড করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি 1 কাপ টক দই। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা। আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি সব উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করে 15 মিনিট কষিয়ে নিলাম। 15 মিনিট পরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়। সব মশলা মিক্সড করে এভাবে আমি 15 মিনিট জাল করে নিচ্ছি। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে পুরো না লাগে। আমি কিন্তু এই রান্নাটা মিডিয়াম হিটে রেখে রান্না করছি। তো এখানে আমি আধা কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এর আগে আমি কেওড়া জল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ। ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, তার জন্য দেখাতে পারিনি। কেওড়া জলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এখানে আমি 12টার মতো কাঁচামরিচ আর বাকি বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম তা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে ভাপে বসিয়ে দিলাম প্রায় 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু এখানে আমি একদমই লো করে রেখেছিলাম। 15 মিনিট পরে ঢাকনি উঠালাম, দেখুন সুন্দর হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। অসাধারণ কিন্তু হয়েছে আমার এই রোস্টটা। আপনারাও চাইলে বাসায় যে কোনো প্রোগ্রামে নিজেই বানাতে পারেন। তো আমি এবার সার্ভ করে নিলাম। বিয়ে বাড়ির রোস্টকেও হার মানাবে। টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে, অনেক সফট, জুসিনেসটা ইনটেক অবস্থায় আছে মাশাআল্লাহ। আপনারা এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তাহলেই বুঝবেন এটা টেস্ট কতটা। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।